স্যার মাইন্ড করবেন না প্লিজ স্যার। স্যার আমার পিছনে যে বন্ধুগুলো আছে না, এইগুলো স্যার সবাই দুষ্টু পানি খাইছে, তারপরে এরা ওই যে মোটকাট পোপো খায়।
বন্ধু বলছে না, বন্ধু চলতে বলছে পোপো মোপো সব খাই। স্যার আমাকে কি জন্য অ্যারেস্ট করলেন স্যার?
মানে আদা দিয়ে রং চা খাই তো, ওই প্রেশারটা আবার রং চা না খেলে ক্লিয়ার হয় না।
আপনি কি করতেছেন? দেখেন না টিকটক বানাইতেছি।
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তোমার এই জায়গায় যেরকম সুন্দর তুমি, এরকম সুন্দর তুমি আসলে না, কিন্তু এটার সাথে তোমার কোনো মিল নেই।
কি? এটা ফেস অ্যাপ দিয়ে তো।
তুমি দেখো বাস্তবে তুমি কত সুন্দর, যদিও এখন আবার তুমি মেকআপ দিছো, দরকার কি শুধু শুধু লোকের গাড়ি ভাড়া নষ্ট করা আর ব্রোকেন হার্ট করা?
ছবি আপলোড দিছি আমি, এত কিছু চিন্তা করে তো আপলোড দেই নাই।
করবো না প্লিজ।
তুমি কি করবো বলো, তুমি আমাকে টাইম দাও বাবু।
আর আমার নাম হচ্ছে হাসান, মাহমুদুর রহমান হাসান। তুমি সেটা বলো, তুমি সেটা না বলে বাবু টাবু হ্যান ত্যান বলো।
আচ্ছা বেবি,
তুমি আসো বেবি, মরে গেছিলাম আজকে, আমি তো আজকে মরিয়া গেছিলাম। কি লাঠি উঠি লইয়া দাঁড়াইয়া আস, আমি যে কি চোরর লাখান ফলাই ফলাই আইছি আমি জানি। তোমার ওখান থেকে আমি তো সুন্দর মতো বারইয়া যাইলাম, আমার পিছে পিছে আইয়া কয়।
শুনো আমার কথাটা শুনো, হ্যাঁ শুনো শুনো আমার কথাটা শুনো। কিসের হাস খুঁজতেছো বলো তো?
ওয়ালাইকুম আসসালাম।
হাসিনার মতো তো লাগে না। কি হাসান, কি হইছে? তুমি আমার এখন এগুলি কি দুধ চা খায় খাজিন, কি কি শুরু করছো, কি ঘটনা?
এর মতো ঢুকে ঢুকিয়া বাসার গেট লাগাই দেয়।
বেবি,
এটা না
আমারে বেবি বেবি কয় ময়না বুঝ দিয়া তুমি আরেকজনের লাগে দুধ চা খাওয়াও নাকি? কথা নাই, তোরা আমি ডিভোর্স দিব। আজ
বেবি আমার লন্ডন নিয়ে যাবো কইছে।
ইতা কিতা কই না পা, আমি তো সিঙ্গেল টিকিট কাটছি, উইন্ডো
কি করে দুধ চা খাওয়াও?
ওই তুই না আমার কইছিস লন্ডন নিয়ে যাবি?
ভাই আপনার ফোনটা দেন, চলে একটা ফোন করুন।
ও ভাই, ও ভাই, আমার
কিছু করি না, তুমি আমার কথা শোনো, কথাটা শোনো। অফিসের বাজার করতে গেছিলাম, ওখানে বাস করতে।
ও ভাই, ও ভাই, আপনারা হাজবেন্ড ওয়াইফ মিলিয়া যা খুশি করুক কা, আপনি কিতা কোন হাসান ভাই?
ঠিক ভাবি,
আচ্ছা তোমার খবর আছে।
আকলা, তোর বিয়া করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে।
এই বাবাটা মাছ জানো কোথাকার?
তুই আমার এত বড় কথা কইলি। তোর
লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হাসান তো যাবা?
এটা পড়ছো কেন? আমি তো বলছি এগুলো পরে আমার ভালো লাগে না, তুমি শাড়ি পরো।
বাবা এটা এখন ট্রেন্ড।
পরে
কি বলছি? বাবা বলছি।
নাউজুবিল্লাহ। আচ্ছা, বয়ফ্রেন্ড যদি এখন বলে বাবা, আচ্ছা তাহলে তো বুঝতেছি যে কিছুদিন পরে এই গার্লফ্রেন্ডে বললো মা।
তোমাকে বাবু বললে সমস্যা, তোমাকে বাবা বললে সমস্যা, তোমার
আমি তো যেতেই চাই, তুমি শাড়ি পরে আসো, যাও।
আমার শাড়ি নাই।
চলো আমি কিনে দেই, আর কি করবো রাস্তাঘাটে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি? আমি যাব না তোমার সাথে।
আপনার কি প্র্যাঙ্ক শেষ?
এই যে মনে করেন আফা, আমি বিষয়টা ফেরাংটা করলাম, আমি
খুবই নর্মাল একটা ব্যাপার। হ্যাঁ,
উনি খুব খুশি হইলাম আপনি যে বিষয়টা ধরতে পারছেন।
এক্সকিউজ মি, ওটা টুবার বা টকটক না, এটা বলতে শিখেন, তারপর ভিডিও কথা আমি ভাববো।
খুব ভালো একটা কথা কই, আপনি কিন্তু আমার চিনেন না। আনের যত ভিডিও আছে আমি সব দেখছি। এই যে আনের একটা হিসাবের কথা কই, আপনি হলেন ন্যাশনাল সেলিব্রিটি, ন্যাশনাল সেলিব্রিটি, কিন্তু দুইজন টক টক করি ইন্টারন্যাশনাল মালের সেলিব্রিটি।
এই সাইড হবে থাপ্পড় দেবো একটা কষে।
না, আপনার এই নরম কোমলাতে আর গালে দেয় গেছে বাদ দেন না।
না তুমি জ্যাকেট জ্যাকেট নামে কাউকে এক কথা বারবার বলবা না, চেনো নাকি চেনো না সেটা জবাব দাও। অনেক সত্য কথা বলো, অন্যায়ের বিরুদ্ধে তুমি প্রতিবাদ করো।
জি।
আজ প্র্যাঙ্কের নামে ওকে টিজ করছে, এ খোঁজ রাখছো তুমি? তুমি খালি এটারই খবর রাখবা যে আমি কোনো খবর তুমি রাখবা না। আজকে যদি আমার একটা বড় ভাই থাকতো না, আমি তোমাকে এখানে ডেকে এগুলো কথা বলতাম। তোর বিয়ে হবে কয়েকদিন পর, তুমি আমার লাইফ পার্টনার হতে যাচ্ছ এবং ও তোমাকে ভাই হিসাবেই দেখে, বড় ভাইয়ের মতো। আমার সাথে তোমাকে কিছু বলার নেই।
আমি সরি।
অমর যাও, এই তুমি ভিতরে যাও।
নাউজুবিল্লাহ কাজ করে স্যার। ওরে ওরে স্যার, ওরে এক্ষুনি অ্যারেস্ট করেন। আই কিচ্ছি মাইন্ড করবেন না প্লিজ। এই বুইরা বাম ও টিকটক করে স্যার, লাইকি করে। এই লাইকি রাস্তা দিয়ে যতগুলো পিচ্ছি মেয়ে যায় সবগুলো স্যার উইপটিজিং করে। এই স্যার আপনি থানায় নিয়ে ওরে এমন বাটাম দেবেন স্যার।
তুই কি করছিস তুই জানোস না? হ্যাঁ, তুই কি করছিস তুই জানিস না?
জাকির ওনাকে ঝামেলা হইছে, কোন সময় কোন গার গপড়ায় কান্দের উপরে পড়ে, ঠিক আছে? মানে পোপো খাই। আচ্ছা পোপোটা কি?
ব্যথা কি বেশি?
একটু।
চটপটি
খাবো না আমি কিছু।
কেউ নাই।
আমি বুঝি না যে তোমার এরকম হবে।
সবার বিপদে যদি সবাই যায় তাইলে তো আর কোনো বিপদ থাকে না। রাস্তায় যখন আমার মারছিল তখন সবাই তাকাই তাকাই দেখছে, কেউ একটাবার আগাই যায় না। আম্মা ফোনে আসিল, আমার মা অনেক কষ্ট হয়েছে।
সরি।
সবাই আমার লাইফে চিল্লায়, আমি চেঞ্জ হয়ে যাব, যাই করি এরকম আর থাক।
বেশি ব্যথা পাইছো?
মাইন্ড করবা না, একটু পাইছি শরীর এ তুই মোটকাটা আবার
হয়েছে কি ব্যবস্থা করছি আমি ছোট।
মাইন্ড করবেন না প্লিজ, নরম ভাবে মাইট দিছিলাম, তবে ওটা শক্ত হবে, কারণ আমি বুঝে গেছি তো নরমের জন, তাই আর তোর জন।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই
জ্যাকেট জাকিরা, এই
মাফ করে দেন, আমি ভুল করছি ভাই, মাফ করে দেন।
কি?
আমার না খুব ভয় করতেছে, মানে আমি যে হাসানকে চিনতাম আর এই হাসান কমপ্লিটলি ডিফারেন্ট।
আগে যে হাসান ছিলাম এখনো সেই হাসানই আছে, কালারটা একটু চেঞ্জ করলাম। আগে যে সত্য কথাগুলো বলতাম এখনো সেই সত্য কথাগুলোই বলি, পার্থক্যটা কি জানো? এখন শুনে।